গ্রামের এক প্রান্তে মাটির ঘর আর খোলা উঠোনে বাস করত রহিম মোল্লার সংসার। রহিমের দুই স্ত্রী ছিল, বড় সতীন আসমা আর ছোট সতীন রোশনী। দুজনের স্বভাব ছিল আলাদা। আসমা শান্ত, ধৈর্যশীল আর সংসারের কাজে অভ্যস্ত। রোশনী ছিল চঞ্চল, কথাবার্তায় সরল কিন্তু মনে একটু অভিমানী। এক ছাদের নিচে থাকা সহজ ছিল না, বিশেষ করে যখন বছরের পর বছর কেটে গেল, তবু কারো কোলে সন্তান এল না। গ্রামের মানুষ ফিসফিস করত, কেউ কাউকে দোষ দিত। কেউ বলত ভাগ্য খারাপ, কেউ বলত সতীনদের মনোমালিন্যই সবকিছুর বাধা। এসব কথা আসমার বুক কাঁপালেও সে কখনো রোশনীর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। বরং প্রতিদিন ভোরে উঠেই সে রান্না করত, রোশনীকেও কাজে ডেকে নিত, হাসি মুখে কথা বলত। রোশনী প্রথম দিকে এসবকে ভান ভেবেছিল। তার মনে হতো, বড় সতীন বুঝি নিজেকে খুব ভালো দেখাতে চায়। একদিন বর্ষার রাতে প্রবল বৃষ্টি নামল। উঠোনে পানি জমে গেল। রোশনী অসাবধানে পা পিছলে পড়ে গেল। আসমা তখনই ছুটে এসে তাকে তুলে ঘরে আনল, শুকনো কাপড় দিল, গরম দুধ বানিয়ে খাওয়াল। সেই রাতে রোশনী প্রথমবার আসমার চোখে সত্যিকারের মমতা দেখল। তার বুকের ভেতরের জমে থাকা অভিমান একটু একটু করে গলে যেতে লাগল। এরপর থেকে দুজনের সম্পর্ক বদলাতে শুরু করল। তারা একসঙ্গে রান্না করত, বিকেলে উঠোনে বসে গল্প করত। আসমা নিজের মনের কষ্ট রোশনীকে খুলে বলত। সে বলত, সন্তান না হওয়ার যন্ত্রণা কতটা গভীর, সমাজের চোখ কতটা কঠিন। রোশনী চুপ করে শুনত, তারপর বলত, আমরা যদি একে অন্যের শক্তি হই, তবে আল্লাহ নিশ্চয়ই পথ দেখাবেন। দুজন মিলে ঠিক করল, তারা আর কারো কথায় কান দেবে না। তারা গ্রামে এক বুড়ি দাইয়ের কাছে গিয়ে দোয়া চাইল। প্রতি বৃহস্পতিবার তারা একসঙ্গে নামাজ পড়ে প্রার্থনা করত। এই একসঙ্গে থাকা, একসঙ্গে কাদা আর হাসার মধ্যেই তাদের বন্ধন শক্ত হতে লাগল। সময় গড়াল। একদিন সকালে আসমার শরীর খারাপ লাগল। মাথা ঘোরে, বমি বমি ভাব। রোশনী তাকে ধরে বসাল, পানি দিল। দাই এসে দেখে বলল, আল্লাহর রহমতে সুখবর আছে, আসমা গর্ভবতী। আসমার চোখে জল চলে এল। সে রোশনীর হাত শক্ত করে ধরল। রোশনী হেসে উঠল, কিন্তু তার চোখেও জল। সে বলল, এটা আমাদের দুজনেরই সুখবর। কয়েক মাস পর আরেকটা অবাক করা ঘটনা ঘটল। এবার রোশনীর শরীরেও পরিবর্তন দেখা দিল। দাই নিশ্চিত করল, রোশনীও মা হতে চলেছে। রহিম মোল্লা আনন্দে হতবাক। সংসারে যেন নতুন আলো জ্বলে উঠল। গ্রামবাসীদের ফিসফিসানি থেমে গেল, বদলে গেল শুভকামনা আর হাসি। গর্ভাবস্থায় আসমা আর রোশনী একে অন্যের খেয়াল রাখত। কেউ কারো আগে খেতে বসত না। রাত জেগে একজনের কষ্ট হলে অন্যজন পাশে বসে থাকত। তাদের মধ্যে আর সতীনের বিভাজন রইল না, রইল শুধু দুই বোনের মতো টান। সময় এলো প্রসবের। এক মাসের ব্যবধানে দুজনের ঘরেই কান্নার শব্দ উঠল। আসমার ঘরে জন্ম নিল একটি ফুটফুটে কন্যা সন্তান, রোশনীর ঘরে জন্ম নিল এক সুস্থ পুত্র সন্তান।
রহিম মোল্লা উঠোনে দাঁড়িয়ে চোখ মুছল। সে বুঝল, এই সুখ শুধু সন্তানের নয়, এই সুখ সহনশীলতার, এই সুখ মিলনের। গ্রামের মানুষ সেদিন বলাবলি করল, মন ভালো হলে ঘর ভালো হয়। আসমা আর রোশনি তাদের সন্তানদের কোলে নিয়ে পাশাপাশি বসে রোদ পোহাল। তারা জানত, জীবনে কষ্ট আসবেই, কিন্তু একে অন্যের হাত ধরে থাকলে সেই কষ্ট একদিন আশীর্বাদ হয়ে ধরা দেয়।